আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, তোমরা বসো। আজকে তোমাদের পরীক্ষার রেজাল্ট দিমু। এই সামিয়া কে? সামিয়া?
আমি স্যার।
তুমি বসো। এই জীবন কে? জীবন?
আমি স্যার।
এই তোমরা দুজন কি একই বাড়ির?
না স্যার।
তোমাদের দুজনের বাপের নাম কি একই?
না স্যার।
তাহলে পরীক্ষার খাতায় তোমাদের বাপের নাম এক কেন?
না স্যার, ওই আমার খাতা দেখে নকল করছে।
জীবন, সত্যি কি তুই ওর খাতা দেখে নকল করছস?
হ স্যার।
আরে তোরা নকল করছস করছসই, বাপের নামটা সহ নকল করতে হইব। গেন্দারে কত করে কইলাম আমার সাথে কাম কর, হেনার সাথে তোরে বিয়া করাই দিমু, তাও শুনতাছস না।
আপনার আর কাজ কর লাগবে না, আপনার বয়স হয়ে গেছে, বাচ্চাদের রেস্ট নেন গে যান।
আরে গেন্দা কয় কি রে? গেন্দার কি বিয়ার কথা হই না কাম বাইরা গেল নাকি? বুঝলাম না।
জীবনের কাছে তো আমি টাকা পাই, আজকে যদি ও টাকা না দিছি ইটাই দিয়ে ওর মাথা ফাটাই দিব। জীবন, তোর কাছে না আমি টাকা পাইতাম, টাকা দি। এই নে তোর টাকা। আজকে তো তুই বাইসা গেলি।
মামা মামা, আমি তো একটা গান শিক্ষা লাইছি।
আরে বাইকনা, তুমি কি গান শিখছ?
প্রেমের যুবনে বকুল ফেসেছে, ডুবেছে ডুবেছে খিচুড়ি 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 খিচুড়ি, তোকে না পাইলে আমি যে কি করি। হেনা তো আমার ওগো বাচ্চা বানিয়ে গেছিল, যায় দেখি কি বলে।
যাই, মেলা কষ্টে হেনারে বিয়াটা দিলাম। হেনারে তো একটা পোলাই ভালোবাসতো, এই পোলাটা যদি এখন আসে তাহলে কি বলবো?
আচ্ছা, হেনা কোথায়? আর বাড়ি ঘর তো সাজানো কেন?
বাবা, কি বলবো দুঃখের কথা, হেনারে তো আজকে বিয়া দিয়ে দিছি।
চাচা কি করছুন এটা? এক হিসাবে বালাই গেছে নো, আমার প্রতিদিনই জ্বালাইতো, রাত দিন 24 ঘন্টাই জ্বালাইতো। আপনি উচিত কাম করছেন।